ভারতের মধ্যপ্রদেশের ঐতিহাসিক শহর গোয়ালিয়র। বিকেলের ব্যস্ত সড়ক, গাড়ির হর্ন আর পথচারীদের কোলাহল সবকিছু যেন স্বাভাবিক ছন্দে চলছিল। কিন্তু হঠাৎই চারদিক কাঁপিয়ে শোনা গেল একের পর এক গুলির শব্দ। মুহূর্তেই থেমে গেল ট্রাফিক, স্তব্ধ হয়ে গেল চারপাশ। প্রকাশ্যে গুলি করে এক নারীকে হত্যা করে তার স্বামী। আর এমন নৃশংস ঘটনাটি তিনি নিজেই লাইভে এসে দেখাচ্ছিলেন। আর সেই মর্মান্তিক ভিডিও বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমগুলোয়। আর তাতে যেন রীতিমতো নিন্দার ঝড় ওঠে গোটা ভারত জুড়ে। কেন প্রকাশ্যে স্বামীর হাতে প্রাণ গেল ওই নারীর, আর নেপথ্যেই বা কী কারণ ছিল, জানলে রীতিমতো চোখ কপালে উঠবে যে কারোরই। কারণ প্রেম, বিতর্কিত অতীত, ধোঁকা, অবশেষে প্রতিশোধ যেন সিনেমাকেও হার মানিয়েছে বাস্তবের এই রোমহর্ষক কাহিনী। ভারতীয় একটি গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, গুলিবিদ্ধ হয়ে খুন হওয়া সেই নারীর নাম নন্দিনী কেওয়াত আর অভিযুক্ত সেই ব্যক্তির নাম অরবিন্দ পরিহার। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, রাস্তায় নন্দিনীর পথ রোধ করে খুনি অরবিন্দ। পরবর্তীতে তিন থেকে চার রাউন্ড গুলি ছুড়ে মৃত্যু নিশ্চিত করে স্ত্রীর। এরপর মাটিতে পড়ে থাকা স্ত্রীর নিথর দেহের পাশেই বসে থাকতে দেখা যায় তাকে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জানা গেছে, দু হাজার তেইশ সালে অরবিন্দ এবং নন্দিনীর বিয়ে হয়, কিন্তু বিয়ের কয়েকদিন পর থেকেই দুজনের সম্পর্কে চিড় ধরে। এমনকি দুজনের কাছে দুজনের ঠকানোর ব্যাপারটা পরিষ্কার হয়ে ওঠে। অরবিন্দ যেমন স্ত্রীকে ঠকিয়ে অনৈতিক সম্পর্কে জড়িয়েছিলেন, তেমনি স্ত্রীর অন্ধকার অতীত নিয়েও ক্ষোভ ছিল তার। আওয়ার গোয়ালিয়র নামের এক ভেরিফাইড ইনস্টা অ্যাকাউন্টের তথ্যে উঠে আসে নন্দিনীর গোপন কর্মকাণ্ডের কাহিনী। জানা গেছে, দু হাজার সতেরো সালে প্রাক্তন প্রেমিককে হত্যার অভিযোগে সাড়ে চার বছর জেল খেটেছিলেন তিনি। শুধু তাই নয়, তার প্রথম স্বামী ও ছেলের কথা গোপন রেখে চুপিসারে বিয়ে করেছিলেন অরবিন্দকে, যিনি নিজেও ছিলেন বিবাহিত। অতীতের সব অনৈতিক সম্পর্ক প্রকাশ্যে আসলেও নন্দিনী অনুতপ্ত হননি, বরং আরও বেপরোয়া হয়ে ওঠেন। আর তাতে প্রতিশোধ নিতে একাধিকবার নন্দিনীকে গাড়ি চাপা দিয়ে হত্যার চেষ্টাও করেছিলেন তিনি। এসব কারণেই তাদের দাম্পত্য সম্পর্ক ভেঙে যায়। তবে শেষ আঘাত আসে স্ত্রী নন্দিনীর প্রাক্তন প্রেমিক অঙ্কুশের জন্মদিনের অনুষ্ঠানে। সেই পার্টির ভিডিও যেন অরবিন্দের প্রতিশোধ স্পৃহাকে চরমে পৌঁছে দেয়। শেষমেশ ফেসবুক লাইভে এসে স্ত্রীর মাথায় একের পর এক গুলি চালিয়ে খুন করেন তিনি।
এদিকে এমন ভয়াবহ ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়েছিল গোটা মধ্যপ্রদেশে। এরপর ঘটনাস্থলে পুলিশ আসলেও পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে খুনি পুলিশদেরকেও হুমকি দিতে থাকে। স্থানীয়রা দ্রুত তাকে থামিয়ে মারধর শুরু করে। অবশেষে টিয়ার গ্যাস ছুড়ে তাকে গ্রেফতার করতে সফল হয় police. Fatima Sultana, A T N Bangla.